এই রেসিপিটি থাকলে এক থালা ভাত নিমেষেই কিন্তু খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আমার এমএস লাইফস্টাইলের নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তার রেসিপি ভিডিওটি দেখতে থাকো। প্রথমেই দেখো একটা কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি, আর এই কাতলা মাছের মাথাটা কিন্তু বাজার থেকেই পিস করে দিয়েছে। বাড়িতে এনে কিন্তু সুন্দর করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম পিসগুলো ঠিক কেমন হয়েছে। তার সাথে কিন্তু দুটো আলু কেটে নিয়েছি। আর আমি এই রেসিপিটি রান্না করতে কি কি মশলা ব্যবহার করব সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা পাকা টমেটো কেটে নিয়েছি। তারপরে দেখো আদা রসুন বাটা, এটা শিল পাটায় বেটে নিয়েছি। তারপরে দেখালাম শুকনো লঙ্কা বাটা, এখন দেখাচ্ছি পেঁয়াজ বাটা। একটা পেঁয়াজ আমি বেটে নিয়েছি। তারপরে দেখো মশলাগুলো তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে গামলার মধ্যে যেই মাছের মাথাটা রয়েছে সেটাতে আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব, মানে মাখিয়ে নেব মাছটাকে। কারণ এখন আমি মাছটা একটুখানি ম্যারিনেট করে রেখে দেব। এরপরেই কিন্তু আমি ওভেনে কড়াই বসিয়ে দেব। আর কড়াইটা যখনই গরম হয়ে যাবে তারপরেই কিন্তু আমি তাতে সর্ষের তেল দিয়ে দেব কিছুটা পরিমাণে। সর্ষের তেল দেওয়ার পর তেলটা যখন একটু গরম হয়ে যাবে তাতে একটু লবণ আর হলুদ গুঁড়ো আমি মিশিয়ে তেলটাকে ভালো করে চামচ দিয়ে নাড়িয়ে নিয়েছি। এবার আমি মাছের পিসগুলো এক এক করে দিয়ে দেব। আর লবণ আর হলুদটা তেলের মধ্যে দিলে না মাছটা ফাটে কম, কারণ মাছের মাথায় তো প্রচুর তৈলাক্ত ভাব আছে আর খুব ভালো খেতে হয় কিন্তু। তা দেখো আমি এবার সুন্দর করে কিন্তু মাছগুলো ভেজে নেব। আর মাছটা কিন্তু অনেকটাই, মানে মাছের মাথাটা না অনেকটা বড়, আর মাছের মাথাটা আমাকে দুবারেই ভাজতে হবে, একবারে ভাজা হবে না। আর খুব সুন্দর করে কিন্তু লাল লাল করে আমি ভেজে নেব, কারণ না ভাজলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তা দেখো প্রথমবার যেই মাছটা দিয়েছি সেটা ভাজা হয়ে গেছে, আমি গামলার মধ্যে তুলে নিয়েছি। তারপরে বাকি যে কটা ছিল একবারে দিয়ে দিলাম, দিয়ে এটাও কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নেব। আর ভাজা আমার কিন্তু হয়ে গেছে, সব মাছগুলো গামলার মধ্যে তুলে নিয়েছি। তারপরে দেখো যেটুখানি তেল ছিল ওর মধ্যেই কিন্তু আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। তারপরে কিন্তু একটু লবণ হলুদও আমি দিয়ে দিয়েছি, কারণ আলুটা একটু লাল লাল করে ভাজতে হবে, ঠিক মাংসের আলু যেরকম লাল লাল ভাজতে হয় সেরকম। তারপরে দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে। তার মধ্যেই কিন্তু আমি দিয়ে দেব পাকা টমেটো। আর মাছ বলো মাংস বলো, পাকা টমেটো দিলে কিন্তু তরকারিটা অসাধারণ টেস্ট হয়। তা দেখো টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর তারপরে দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে দিলাম একটু হলুদ। আর এরপরে কিন্তু একে একে সমস্ত মশলাগুলো আমি দিয়ে দেব, যে মশলাগুলো আমি করে রেখেছি। আর মশলাগুলো কিন্তু সবই আমি শিলপাটায় বেটে নিয়েছি। শিলপাটায় বাটা মশলা খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। মশলাটা দেওয়ার পরে তারপরে প্লেটটা ধুয়ে আমি অল্প একটু জল দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আমি মশলাটা আলুর সাথে খুব সুন্দর করে কষিয়ে নেব। আর কারণ একটু জল দিলে না ভালো হয়, মশলাটা কষতে ভালো হয় আর মশলাটা পুড়ে যায় না। তা দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তারপরে কিন্তু আমি দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, কারণ জিরেটা আমি আর বাটিনি, জিরেটা হচ্ছে দিয়ে দেবো এবার, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তা দেখো খুব সুন্দর কিন্তু আমার কষা প্রায় অনেকটা হয়েও গেছে আর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। আমি কিন্তু এখানে কোনো কাশ্মীরি লঙ্কা কোনো কিচ্ছু ব্যবহার করিনি, একদম শুকনো লঙ্কা চারটে লঙ্কা দিয়েছি, বেশি দিইনি, কারণ যেহেতু আমার ছেলে ছোট খাবে সেই জন্য একদম পরিমাণে লঙ্কা অল্পই দিয়েছি। তারপরে দেখো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। আর তারপরেই ভেজে রাখা মাছগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। তারপরে মশলার সাথে মাছগুলোও ভালো করে আমি কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেব, কারণ মাছের মাথার রেসিপিটা বেশি ঝোল রাখা যাবে না, একদম গ্রেভি গ্রেভি হবে আর খেতে কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগবে খেতে। তা দেখো আমি জল দিয়ে দিয়েছি, এবার আমি ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে, নিয়ে তারপরে কিন্তু আমি ঢাকাও দিয়ে দেব। আর জলটা দিলাম কারণ হচ্ছে আলুটাও তো সিদ্ধ হবে, সেই জন্য একটু জলটা দিয়েছি। তা দেখো এবার আমি এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপরে হচ্ছে কিছুক্ষণ পরেই আমি ঢাকনাটা উঠালাম। তা দেখো কত সুন্দর ফুটছে। তা একবার নাড়িয়ে নিলাম। আর ঝোলটা একটু পরিমাণে কমে আসলেই কিন্তু নামিয়ে নেব গরম মশলা দিয়ে।
সত্যি বলতে রেসিপিটা কিন্তু অসাধারণ হয়েছে। আর এরকম রেসিপি যদি সাথে থাকে এক থালা ভাত নিমেষেই কিন্তু খেয়ে ফেলবে। তা খুবই সুন্দর, একবার ট্রাই করে তোমরা বানিয়ে দেখবে কাতলা মাছের মাথার রেসিপি, খুবই দুর্দান্ত হয়েছিল খেতে। তা রান্নাবান্না কমপ্লিট, গরম মশলা দিয়ে নাড়াচাড়া দিয়ে এবার কিন্তু আমি গামলায় নামিয়ে নিলাম। তা দেখো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবে। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, বাই।